যে দুনিয়ার জমিনের মধ্যে তোমরা দেখবে অনেক কাফের মুশরিক থাকবে, নাফরমান থাকবে, তাদের ভোগ বিলাস, তাদের প্রাচুর্যতা, তাদের অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা দেখবে, হ্যাঁ, এগুলো দেখে এগুলোর দেখে তোমরা কখনো হতাশ হইও না, আফসোস করিও আল্লাহ বলে এগুলোর দিকে তোমরা তাকাইও না।
না।
আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিচ্ছেন, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, এগুলোর দিকে তোমরা দৃষ্টিপাত করিও না। কারণ এগুলোর দিকে তাকাইলে অনেক সময় এই খেয়ালটা আসতে পারে যে আরে আমি আল্লাহর ইবাদত বান্দিগি করি, আল্লাহর কথা মতো চলি, আল্লাহ আমাকে কষ্টের মধ্যে রাখছে, আর তারা নাফরমান কাফের, অথচ তাদের টাকা পয়সার অভাব নাই, এরকম একটা চিন্তা আসতে আসতে পারে। এই কারণে আল্লাহ বলে তোমরা এগুলোর দিকে কি করিও না, তাকাইও না। আল্লাহ বলেন লিনাফতিনাহুম ফিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানদেরকে, কাফের মুশরিক বিজাতিদেরকে অর্থ সম্পদ দিয়েছি এটা পরীক্ষার জন্য। কিসের জন্য? এটা পরীক্ষার জন্য আমি দিয়েছি। এ দুনিয়ার জমিনে ভোগ বিলাস, আনন্দ, সুখ, শান্তি যা আছে তাদের এগুলো দুনিয়াতেই শেষ। কোথায় শেষ? দুনিয়াতেই শেষ। এগুলো আখিরাতে কোনো কাজে আসবে? আমার আল্লাহ তাআলা বলতেছেন। দেখেন এই আয়াতটা যখন নাজিল হয়, এই আয়াতের তাফসিরটা একটু শুনেন। তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন শুয়ে আছেন ঘরের মধ্যে। ইন ডিম্যান্ড টাইম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ঘরের মধ্যে গেলেন। খুব মনোযোগ দিয়ে শোনেন। আমার নবীজি ঘরের মধ্যে শোয়া, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গিয়ে দেখলেন আল্লাহর নবী একটা খেজুর পাতার চাটার মধ্যে শুয়ে আছেন, পাশে একটা চামড়া পড়ে আছে, কয়টা পানির পাত্র চামড়া, এই ছাড়া আর কিছু নাই, নবীজি শুয়ে আছেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিনিসটা দেখে যে আল্লাহর নবী উনাকে আল্লাহ কত সম্মানিত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, অথচ এত সহজ সরল জীবনযাপন, উনি এটা দেখে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চোখের মধ্যে পানি চলে আসছে। ফারুকে আজম যখন ওনার চোখের কোণে যখন পানি আসলো, আমার নবী শোয়া থেকে বসলেন। বসে আমার নবী বলেন, ওমর কি হয়েছে তোমার? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ দুজানের বাদশা বানিয়েছেন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে সবচাইতে সম্মানিত বানিয়েছেন, মর্যাদার দিক থেকে আপনার উপরে আর কেউ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরেই আপনার জায়গা করে দিয়েছেন, কিন্তু আপনি একটা চাটাইয়ের মধ্যে, খেজুর পাতার চাটার মধ্যে শুয়ে আছেন, ঘরের মধ্যে কোনো কিছু নাই, এত সহজ সরল, এত সাধারণ জীবনযাপন করতেছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি লক্ষ্য করে দেখেন ওই যে পারস্য এবং রোমের বাদশারা, তারা কত বড় বড় রাজপ্রাসাদের মধ্যে থাকে, তারা কত নামি দামি খাবার খাইতেছে, তারা কত দামি দামি পোশাক পরতেছে, তাদের যে আলিশান জীবনযাপন, তাদের অট্টালিকা, ইয়া রাসূলুল্লাহ তাদের তো কত যে আলিশান অবস্থা, কিন্তু আপনি চাইলে তো আপনি দুনিয়ার বাদশাহী নিতে পারতেন। আমার নবী তখন ফারুক আজমকে বলে, শুনো ওমর, তুমি পারস্য আর রোমের কথা বলেছ, এই পারস্য আর রোমের বাদশারা আনন্দ ভোগ বিলাস করতেছে, এগুলো দুনিয়াতেই শেষ। এগুলো কোথায় শেষ?
এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কাজে আসবে না। আর তুমি যদি সবর করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, এগুলোর দিকে না তাকিয়ে যদি হতাশ না হও, আফসোস না করো, তাহলে তুমি এমন একটা সুখ, এমন একটা শান্তি, এমন একটা বুক বিলাস, এমন একটা প্রাচুর্যতার অপেক্ষা করতেছ, যেই প্রাচুর্যতা কখনো শেষ হবে কখনো শেষ হবে না।
না,
সেটা হচ্ছে আল্লাহর জান্নাত। সেটা কোনটা?
আল্লাহ জান্নাত।
তো মুমিনের সুখ শান্তি ভোগ বিলাস সেটা হবে জান্নাতে। কোথায়? জান্নাতের মধ্যে। আর কাফেরদের যে অট্টালিকা, এগুলো দুনিয়াতেই শেষ হয়ে যাবে। এটা হচ্ছে সূরা তোহার একশো একত্রিশ নম্বর আয়াতের তাফসীর থেকে বললাম আর কি। এরপরে দেখেন কোরআনুল কারীমের তারপরের আয়াতে আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলেন, শোনো, তোমরা তোমাদের পরিবারের যারা প্রধান রয়েছ, ওয়ামুর আদেশ করবে, তোমরা তোমাদের পরিবারের প্রধান যারা রয়েছ তারা তোমাদের পরিবারের সন্তান সন্ততি, ছেলে মেয়ে যারা রয়েছে, স্ত্রী যারা রয়েছে, তাদেরকে নামাজের সলাতের জন্য তোমরা আদেশ করবে। কি করবে?
সালাতের জন্য আদেশ
আদেশ করবে। এরপর আমার নবী আবার আল্লাহ তাআলা আবার বলতেছেন ওয়াসতাবির আলাইহা, সালাতের জন্য পরিবারকে আদেশ করবে, আহ্বান করবে, তার সাথে সাথে তুমি নিজেও সালাত নিজের জীবনে বাস্তবায়ন করবে। এরপর আমার আল্লাহ তাআলা কি বলে দেখেন, কেন তোমরা আমি আল্লাহর জন্য নামাজ পড়বে, কেন আমরা আল্লাহর জন্য নামাজ পড়বো? আল্লাহ বলেন কি জানেন? আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা। আল্লাহ বলে শোনো বান্দারা, তোমাদের কাছে আমি আল্লাহ রিজিক চাই না, তোমাদের কাছে আমি চাইতে হবে না, আমি আল্লাহকে রিজিক দিবে তোমরা, এই ক্ষমতা তোমাদের নাই, বরং নাহনু নারযুকুকা, সমগ্র পৃথিবীর সমগ্র সৃষ্টি, শুধু কেবল মানুষ নয়, আল্লাহর যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টি আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহর কাছে খাওয়া চায়, আল্লাহর কাছে পড়াইবে কি, এগুলো সব কিছু আমরা কার কাছে চাই? আল্লাহর কাছে। আল্লাহ বলে আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি তোমাদের কাছে কিছু চাইতে হবে না, তোমরা দিতেও পারবা না, বরং সমগ্র সৃষ্টি নাহনু নারযুকুকা, সমগ্র সৃষ্টি জগৎকে আমি আল্লাহ খাওয়াই। পড়ি সুবহানাল্লাহ। আমাদেরকে কে খাওয়ায়? আমার আল্লাহ। আল্লাহ আমাদেরকে খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পড়ায়, আল্লাহ আমাদেরকে চলায়। তো আমার আল্লাহ তাআলা এই দুইটা আয়াত দেখেন কত চমৎকার। আগের আয়াতে বলেছেন যে তোমরা কি করবে, ওই যে দুনিয়ার জমিনের প্রাচুর্যতা দেখে এগুলোর দিকে তাকিয়ে তোমরা কি হয় না, হতাশ হইও না, কি হইও না, আফসোসও করিও না। আর পরের আয়াতে আমার আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদের পরিবারকে নামাজের জন্য আদেশ দিবে এবং নিজেরাও বাস্তবায়ন করবে, আর মনে রাখবে তোমাদের রিজিক, এই রিজিক আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই। তাহলে এই দুইটা আয়াত থেকে কি শিক্ষা নিব দেখেন। এক নম্বর শিক্ষা হচ্ছে মুমিনের দায়িত্ব হলে দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার লাবণ্যতা, এগুলো দেখে কখনো আফসোস করা যাবে না, এগুলো দেখে কি করা যাবে না, ক্ষণস্থায়ী দুনিয়ার অপ্রাপ্তি মুমিনকে কখনো ব্যথা দিতে পারবে না। আপনি কোনো কিছু পান নাই, আরেকজন পাইতেছে, আরেকজন চলতেছে, এগুলো চিন্তা করে কখনো কি ব্যথা পাওয়া যাবে? আফসোস করা যাবে না। এবং এই আয়াতের আরেকটা মেইন যেই প্রধান যে শিক্ষা, সেটা হচ্ছে পরিবারের প্রধানের দায়িত্ব হলো আপনার পরিবারের অন্যান্য যারা রয়েছে, স্ত্রী, সন্তান সন্ততি, তাদেরকে দিনের ব্যাপারে শিক্ষা দেওয়া। কিসের ব্যাপারে? দিনের ব্যাপারে তাদেরকে শিক্ষা দিতে হবে। কেননা আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আমুর বি আহলিকা ওয়া আমুর আহলাকা বিসসালাতি, পরিবারকে নামাজের আদেশ দাও। কি দাও? তা নামাজের আদেশ দাও মানে হচ্ছে দিন শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? শিক্ষা দিতে হবে। এবং প্রয়োজনে দিনই শিক্ষা দেওয়ার জন্য পরিবারের প্রধান যিনি, উনি কঠোর হতে হবে। কি হতে হবে? কঠোর হতে হবে। দেখেন, আপনার যিনি পরিবারের প্রধান, ফজরের নামাজে যখন আজান হবে, ফজরের আজানে যখন উঠবে, পরিবারের প্রধান উঠে পরিবারের যারা আছে তাদেরকেও নামাজের জন্য জাগাতে হবে। তাদেরকেও নামাজের জন্য কি করতে হবে? জাগাতে হবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন তাহাজ্জুদের নামাজের জন্য রাত্রিবেলা উঠতেন, পরিবারের পরিজনেরা ফজরের নামাজে যখন যদি কেউ যদি কোনো সময় সজাগ না হইতো, জাগ্রত হইতে না পারতো, তখন তার এরকম মাইক ছিল না যে আজানের শব্দ ঘরে শুয়ে শুয়ে শুনতে পাবো, এরকম কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু ফারুক আজম যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠতেন, উনি তাহাজ্জুদের নামাজ পড়তেন। ফজরের ওয়াক্ত হলে ওনার পরিবারের যদি কেউ না উঠতো, তখন উনি চোখের মধ্যে পানির ছিটা দিত। বলে সুবহানাল্লাহ। পরিবারের প্রধান উনি পরিবারের দায়িত্ব পালন করতেছেন। কারণ আপনি আজকে পরিবারের প্রধান, আপনার স্ত্রীর নামাজের ব্যাপারে, আপনার স্ত্রীর আপনার এই পর্দার ব্যাপারে, আপনার সন্তানের দ্বীনি শিক্ষার ব্যাপারে, আপনার সন্তানের নামাজের ব্যাপারে, প্রত্যেকটা ব্যাপারে আপনার পর্যবেক্ষণ তদারকি করতে হবে পরিবারের প্রধান, পরিবারের প্রধান। এখন বাবা যদি নামাজে ফজরের সময় উঠে, তাহলে না সন্তানকে জাগাইতে পারবে। এখন বাবাও ঘুমাইতে আছে, সন্তানও ঘুমাইতে আছে, স্ত্রীও ঘুমাইতে আছে, এটা কখনো মুসলমানের জিন্দিগি হতে পারে না।